আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সোমবার আর এখন বাজে সকাল 7টা। এখন আমি আছি আমার বাপের বাড়িতে। বেশ কিছুদিন আগে আপনাদের সঙ্গে একটা ব্লগ আমি শেয়ার করেছিলাম। আমার বাপের বাড়ি কাজ হচ্ছিল ফ্ল্যাটে, নতুন ফ্ল্যাটে। তো সেই ফ্ল্যাটের এখন কাজ কমপ্লিট হয়ে গেছে আর শিফটও করা হয়ে গেছে। তো সেই ভিডিও আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারিনি। সব কিছু শ্যুট করা আছে কিন্তু এডিট করা হয়ে ওঠেনি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো আজকে চা আর একটু ডিম সেদ্ধ বানিয়েছিল মা, এটা খেয়ে যাবো আজকে বাজারে। আর ভাবলাম চলুন আপনাদেরও সঙ্গে নিয়ে যাই। ফ্ল্যাটটা যে জায়গায় নেওয়া হয়েছে তার খুব কাছে দুটো বাজার পড়ে, এক হচ্ছে ভিআইপি বাজার আর এক হচ্ছে কলোনি বাজার। আজকে আমরা এসেছি কলোনি বাজারে, নেব কিছু সবজি আর কিছু মাছ। তবে সবজি বাজারের আমার শ্যুট করা হয়ে ওঠেনি, কেননা প্রচণ্ড ভিড় ছিল, ক্যামেরা বার করতে পারিনি আমি। এখন এসেছি মাছ বাজারে। মাছ বাজারটা বিশাল বড় জানেন, আর অনেক রকমের মাছ পাওয়া যায়। অনেক রকমের মাছের তো আমি নামও জানি না। আজকে আমরা নিয়েছি এখান থেকে একটু লোটে মাছ আর নিয়েছি একটা ইলিশ মাছ। মাছটা ছিল এই 700-র মতো, আর মাছটা ভীষণ ফ্রেশ ছিল জানেন। তো উনি জিজ্ঞাসা করলেন আমাদের যে কি কাট করবেন, গোল রিং কাট করবেন নাকি গাদা পেটি আলাদা করবেন। তো আমরা বললেন না, রিং কাটই করবেন, আমাদের বাড়িতে সবাই রিং কাটই পছন্দ করে। তো সেটাই উনি করছেন। কি চটপট কাটলো জানেন মাছের পিসগুলো। আমরা হলে মনে হয় 2 ঘন্টা লেগে যেত আমাদের ওই পিস করতে। তো চলুন, আমাদের বাজার করা হয়ে গেছে, এবারে বাড়ি ফেরা যাক। যেতে যেতে আপনাদের একটু মাছের বাজারটা ঘুরিয়ে দেখাই চলুন, কত রকমের মাছ পাওয়া যায় দেখুন এখানে। পরে আবার একটু চিংড়ি মাছও নিয়েছিলাম জানেন, একটু গলদা চিংড়ি, তো সেটা শ্যুট করা হয়নি, যখন রান্না করব তখন আপনাদের দেখাবো। চিংড়িটাও বেশ ভালোই পাওয়া যায় এখানে, বেশ বড় সাইজের আর দামটাও বেশ রিজনেবল। মাছটাও কেনাকাটা হয়ে গেছে, পুরো বাজারটাও ঘোরা হয়ে গেছে। চলুন এবারে বাড়ি ফেরা যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। আজকে অনেক কাজ আছে বাড়িতে গিয়ে, কেননা আজকে বেরোবো একটা জায়গায়, কোথায় সেটা পরে বলছি। চলুন তাহলে ফেরা যাক। বাজার থেকে ফিরে এসে গিয়েছি, মা বাজার গুছোচ্ছে ওদিকে আর আমি এদিকে তৈরি করছি ব্রেকফাস্ট। আজকে বানাচ্ছি চিজ স্যান্ডউইচ। নিয়ে নিয়েছি ব্রেড স্লাইস একটা, দিয়ে দিলাম এতে চিজ গ্রেট করে প্রসেস চিজ, দিয়ে দিচ্ছি পেঁয়াজের স্লাইস, একটু গোলমরিচ, একটু নুন আর একটু চিলি ফ্লেক্স দিয়ে ওপর থেকে আরেকটা ব্রেডের স্লাইস চাপিয়ে দিয়ে দুই পিঠ বেশ ভালো করে লাল লাল করে সেঁকে নিয়ে এবারে মাঝখান থেকে কেটে সার্ভ করলেই হয়ে যাবে আমাদের চিজ স্যান্ডউইচটা একদম রেডি। আজকে ব্রেকফাস্ট করে যাব একটু কোয়েস্ট মলে, কিছু বাড়ির জিনিসপত্র কেনাকাটা আছে আর কিনবো কিছু বেডশিট মায়েদের ঘরের জন্যে। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা, এখন বাজে প্রায় 12টার মতো। তো যাচ্ছি আমি, মা, আর আপনারা তো সঙ্গে আছেনই। নিচে ক্যাব এসে গেছে, কল করেছিল ক্যাব। আমাদেরও রেডি হতে অনেকটাই দেরি হয়ে গেছে, কেননা বাজার গুছানো, রান্না করা, তারপরে স্নান করে বেরোনো। যাকে যাই হোক বেরিয়ে পড়েছি, পৌঁছে যাব। এখন আছি আমরা পার্কস আকাশে, কথা বলতে বলতে পৌঁছেও গেলাম কোয়েস্ট মলে। এই যে কোয়েস্ট মলের বাইরে এটা, তবে ভেতরে আমার মনে হচ্ছে শ্যুট করতে দেবে না, তবে জিজ্ঞাসা করবো, যদি পারমিশন দেয় তো ভেতরে শ্যুট করবো একটু আধটু আপনাদের দেখানোর জন্যে। এই যে কোয়েস্ট মলের ভেতরে এসে গেছি, এখানে জিজ্ঞাসা করলাম, বললো না এখান পর্যন্ত আপনি শ্যুট করতে পারবেন, তবে নিচে গিয়ে আপনাদের জিজ্ঞাসা করতে হবে ওরা শ্যুট করতে দেবে কিনা। আমরা যাচ্ছি এখানে স্পেন্সারে কিছু বাড়ির জিনিসপত্র কিনবো আর দেখবো এখানে বেডশিটটা যদি ভালো মনে হয়, পছন্দ যদি হয় তাহলে নেব, নাহলে অন্য কোথাও দেখবো। এই যেখানে এসেছি এখানে কাউন্টার, এখানে আমরা জিজ্ঞাসা করলাম ওদের যে এখানে শ্যুট করতে দেবে কিনা। বললো যে না, আপনি বাইরে থেকে শ্যুট করতে পারেন, তবে ভেতরে গিয়ে আপনি শ্যুট করতে পারবেন না। তো ভাবলাম যে বাইরেটাই একটু ঘুরিয়ে ঘাড়িয়ে শ্যুট করে নিই। চলুন একটা জিনিস আপনাদের দেখায়। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রেড, এই ব্রেডগুলো কিন্তু আসল নয় জানেন, এগুলো নকল, মানে সাজানোর জন্য এগুলো, তবে ফলগুলো আসল, ফলগুলো নকল নয়। এই যে দেখতে পাচ্ছেন না এখানে প্লাস্টিকের কি রাবারের আমি বুঝতে পারলাম না জিনিসটা, তবে এত সুন্দর লাগছে দেখতে, মনে হয় যেন আসল এটা। তবে এরকমই ব্রেড কিন্তু ভেতরে সাজানো আছে, আপনি কিনতে পারেন। আর ফলগুলো এখানে আসল। আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, মা দেখো তো ফলগুলো আসল কিনা। মা বললো ফলগুলো মনে হচ্ছে নকল জানিস। তো আমি হাত দিয়ে দিয়ে দেখাচ্ছিলাম, না মা ফলগুলো আসল, ব্রেডগুলো নকল। দিয়ে এই ফুলদানিটা আমার কি ভালো লেগেছে জানিস, খুব পছন্দ হয়েছে ফুলদানিটা, ভীষণ সুন্দর দেখতে। এই যে দেখুন, এই যে ব্রেডগুলো রয়েছে রাখা, এগুলো সব নকল ব্রেড জানেন। আর এই রকমই ওরা বললো এইরকমই আসল ব্রেড ভেতরে রাখা আছে, আপনারা কিনতে পারেন। গ্রসারির জিনিসগুলো সব নেওয়া হয়ে গেছে। এবারে এখানে এসেছি বেডশিটটা দেখতে। বেডশিট অনেকগুলোই পছন্দ হয়েছে, নেওয়া হয়েছে অনেকগুলো, তবে আপনাদের সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো কি কি নেওয়া হলো আর কি কি পছন্দ করলাম আপনার। হয়ে গেছে সব কিছু নেওয়া, এবারে বাড়ি ফেরার পালা, কেননা বাবা বাড়িতে একা রয়েছে। মা বললো বেশিক্ষণ বাইরে থাকবো না, চল তাড়াতাড়ি ফেরা যাক। এই যে বাড়িতে ফিরে এসে গিয়েছি, এবারে মুখ হাত ধুয়ে খেতে যাব। সেই সময় বোন ভিডিও কল করেছে। আপনারা তো জানেনই আমার বোন থাকে দেশের বাইরে, তো বোন দেখতে চাইছে যে আমরা কি কি কিনে আনলাম। বললো যে আমাকেও দেখা কি কি কিনে আনলি। তো ভাবলাম বোনকে যখন দেখাচ্ছি তো আপনাদের জন্যও শ্যুট করি, আপনাদেরও দেখায়। নিয়েছি এখানে একটা রাইস স্টিক, এটা অনেকটা নুডলসের মতো, তবে চালের আটার তৈরি। জানি না কেমন হবে খেতে, এর আগে আমি কোনোদিন ট্রাই করিনি, তো ভাবলাম যে নিই এক প্যাকেট, নিয়ে ট্রাই করে দেখা যাক। তো নিয়েছি এখানে দু প্যাকেট, একটা মায়েদের আর একটা আমি নিয়ে যাব আমার বাড়িতে। তো দুটো দু রকমের নিয়েছি, দুটো ব্র্যান্ড আলাদা, একই জিনিস ব্র্যান্ডটা শুধু আলাদা।
নিয়েছি একটা রাইস পেপার, এটা দিয়ে খুব সুন্দর রোল বানানো যায়। আর নিয়েছি এখানে ক্যান্ডি, এটা হচ্ছে অরেঞ্জ ক্যান্ডি, এটা নিয়েছি আমি আমার বাবার জন্যে। বাবা ভীষণ পছন্দ করে এই ক্যান্ডি ফ্যান্ডিগুলো খেতে, জানেন তো। বাবার জন্য যখন মিষ্টি ক্যান্ডি নিয়েছি, তো মা তো মিষ্টি ক্যান্ডি খায় না, মায়ের জন্য নিয়েছি ওই যে চটপটা একটা ঝাল ক্যান্ডি হয়, আগে আগে দোকানে পাওয়া যেত, ট্রেনে পাওয়া যেত, সেটাই নিয়েছি একটা আনারদানা মায়ের জন্যে। আর এখানে আর নিয়েছি একটা দারচিনির প্যাকেট, মা বলল দারচিনিটা বাড়িতে একদম শেষ হয়ে গেছে, দারচিনির প্যাকেট নিয়েছি। আর নিয়েছি এখানে পেনি পাস্তা, তবে এই পাস্তাটা রাইস পাস্তা, জানেন, চালের আটা দিয়ে পাস্তা, এটা ময়দা নেই বা আটা নেই এতে। তো নতুন জিনিস একটা নিয়ে দেখি কেমন লাগে, আমি কোনোদিন নিইনি এর আগে। আর নিয়েছি কিছু সিডস, ব্ল্যাক সিডস, আর নিয়েছি এখানে চিরঞ্জি, এটা বিভিন্ন রেসিপিতে ব্যবহার করা হয়, যখন বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব। নিয়েছি এখানে পাম্পকিন সিডস, পাম্পকিন সিডসটা রোস্টেড ছিল। আর নিয়েছি এখানে সেসমি সিডস আর সানফ্লাওয়ার সিডস, এগুলো কিছু রোস্টেড করা নয়, এটা নর্মাল র যেটা থাকে সেটাই নিয়েছি। আর নিয়েছি এখানে মাকেনের ভ্যারাইটি প্যাক, এখানে 3 রকমের প্রাইস আছে এতে। আর যে বেডশিটগুলো নিয়েছিলাম সেগুলোই দেখাই এবারে। এটা একটা বেডশিট নিয়েছি, আর একটা নিয়েছি এটা, এটা হচ্ছে ইয়েলোর ওপরে, বেডশিটের বেসটা সাদা, আর এটা হচ্ছে পিলো কাভার, পিলো কাভারটা ইয়েলো। আমার পিলো কাভারটা ভীষণ ভালো লেগেছে তাই ওটা নিয়ে। আর একটা নিয়েছি পিঙ্ক কালারের, এটা পিঙ্ক কালারের পিলো কাভারটা আর পুরো বেডশিটটা এটা হচ্ছে পিলো কাভার। তো তিনটেই আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেকটাই বেলা হয়ে গেছে আর আমরা শুধু ব্রেকফাস্ট করে গিয়েছিলাম, আমার প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। মা একটা তরকারি রান্না করে রেখে দিয়ে গিয়েছিল বটে, তবে এসে ভাতটা চাপিয়ে দিয়েছি আর একদিকে ইলিশ মাছ ভাজা। মায়েদের বললাম যে তোমরা তরকারি দিয়ে খাও, আমার তরকারির দরকার নেই, আমার শুধু ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল হলেই খাওয়া হয়ে যাবে। তবে আমার ইলিশ মাছ ভাজাতে না এরকম কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। কিছুই নয়, ইলিশ মাছের নুন হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। এবারে গরম তেলে মাছগুলো ছেড়ে দিয়ে মাছগুলো যখন ভাজা হয়ে যাবে তখন এই কাঁচা লঙ্কা 4-5টার মতো দিয়ে দেবো। দিয়ে এই আধ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে এবারে মাছটাকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব, কাঁচা লঙ্কাটাও আর মাছটাও। এই কাঁচা লঙ্কা ভাতে মেখে খেতে অসাধারণ লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আর ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আপনারা ব্লগটা দেখুন, দেখে জানান আমার ব্লগটা কেমন লাগলো আপনাদের। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।